Hello বন্ধুরা, আজকে আমাদের বাড়ির পুজোর আয়োজন চলছে জোর কদমে। তো পুজোটা কেমনভাবে হচ্ছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলুন এখন পুজোটা জোগাড়গুলো শুরু করা যাক।
কি কি পান আছে এটাতে?
বট পাতা, পাকুড় পাতা, কাঁঠাল পাতা, জগডুমুর আর বকুল।
হুম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঠাকুর চলে এসেছে। ঠাকুর এসেছে কিন্তু টোটো করে। আগে আমরা ঠেলা ঠেলাতে নিয়ে আসতাম বা ভ্যান গাড়িতে নিয়ে আসতাম, কিন্তু এখন ঠাকুর আসছে টোটো গাড়িতে করে। তো চলুন এখন ঠাকুরটা বরণ করে নেওয়া যাক।
হ্যাঁ দেখো এসে পালা যাচ্ছে, সিঁদুর কোথায়?
নামা।
এবার তো একদম তোর পছন্দ মতো সব হয়েছে।
এদিকে এদিকে উঠো, এদিকে উঠো। এই দেখো।
ভালো আছেন? হ্যাঁ, তুই চিনতে পারলি রে? তোর কাকু, তোর কাকু।
হ্যাঁ, চিনতে পারছি।
আমি মনে মনে ওকে খুঁজছি আর মনে ওকে পাই গেলাম একদম সামনে। চ।
এবার এই যে পিছনটা এটা খুব সুন্দর হয়েছে না, পদ্ম ফুলের মতো লাগতেছে না?
হ্যাঁ, ওই বলছিল এরকম করতে। ফোনেও ফোনেও করা হলো, বললাম যে মাঝে মাঝে একটু দেখায়। মাসি এই যে নাও, খুব দরকারি জিনিস এটা।
কিন্তু ঠাকুরটা খুব ছোট হয়ে গেল না?
মনে হচ্ছে।
না।
উপরে লাগবে না, লাগবে না, উপরে খালি শার্ট।
মুখটা কি সুন্দর লাগতেছে। আগে দেখতে ওটা নিয়ে আসতাম আমি।